নমস্কার, চাকরি সংক্রান্ত আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন আমি আইবিপিএস এর অফিসিয়াল ওয়েবসাইট খুলে রেখেছি এবং আজকে একটা নোটিফিকেশন পাবলিশ করেছে, সেটা হচ্ছে আইবিপিএস পিও, যেটা জেনারেল ব্যাংকের বা কমন ব্যাংকের ক্ষেত্রে প্রযোজ্য। এর আগে আমি ভিডিও করেছিলাম যে নোটিফিকেশন সংক্রান্ত ব্যাপারে বা চাকরি সংক্রান্ত ব্যাপারে, তো সেই ভিডিওর পরিপ্রেক্ষিতে সেই নোটিশ কিন্তু পাবলিশড হয়ে গিয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই নোটিফিকেশন ব্লিঙ্ক করছে, এই যে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন ব্লিঙ্ক করছে। এবারে নোটিফিকেশনে যেটা আছে সেটা আমি তুলে ধরছি। দেখুন এখানে Probationary Officer Management Trainee fifteen first July দু হাজার পঁচিশ অ্যাপ্লাই অনলাইন, এখানে ক্লিক করলে পরে অ্যাপ্লাই অনলাইন ফর্মে অর্থাৎ লিঙ্কে চলে যাবেন। আর এখানে হচ্ছে নোটিফিকেশানটি আছে, আর এখানে হচ্ছে উইন্ডো অফ নোটিফিকেশান যেটা আছে সেটা। তো যাই হোক, এটা আমি প্রথমে নোটিফিকেশানে যাচ্ছি, তারপর অ্যাপ্লাই অনলাইন যেটা লিঙ্কটা আছে সেখানে যাচ্ছি। আমি এখানে ক্লিক করে দেখছি কি আছে। দেখুন এখানে আইবিপিএস এর যে অফিসিয়াল নোটিফিকেশান সেটা হচ্ছে এটা, এবং সিআরপি পিও এমটি ফিফটিন সেটা দেওয়া আছে, Common Recruitment Process for Recruitment of Probationary Officers Management Trainees in participation participating bank vacancies of two thousand twenty six two thousand twenty seven. এখানে অফিসিয়াল লিঙ্কটা দেওয়া আছে। এবার দেখুন the online examination probationary and main preliminary and main for the upcoming common recruitment process C R P for recruitment and selection of personnel for probationary officer management trainee post in the participating public sector banks will be conducted by the Institute of Banking Personnel Selection I B P S as per the tentative schedule provided below. এখানে দেখুন অনলাইন যে রেজিস্ট্রেশন প্রসিডিওরটা চলবে সেটা হচ্ছে এক সাত দু হাজার পঁচিশ অলরেডি শুরু হয়ে গেছে এবং চলবে একুশ তারিখ অবধি। পেমেন্ট অফ অ্যাপ্লিকেশন ফি, যদি অ্যাপ্লিকেশন যেটা ফি আছে সেটা আপনারা পেমেন্ট করতে পারবেন, একুশ তারিখ অবধি পেমেন্ট করতে পারবেন, এক্সট্রা কোনো ডেট নেই। তারপর দেখুন control conduct of pre examination training, অর্থাৎ আগস্ট মাসে সেই এক্সামিনেশনটা হতে পারে, এটা টেন্টেটিভ কিন্তু সেটা বলা আগেই বলা আছে। ডাউনলোড কল লেটার সেটাও আগস্ট মাসে দিতে পারে। অনলাইন এক্সামিনেশন প্রিলিমিনারি সেটা আগস্ট মাসে হতে পারে এবং রেজাল্ট দিতে পারে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে। Download call letter online main সেটা সেপ্টেম্বর অক্টোবরে দিতে পারে। তারপর আপনার পার্সোনালি টেস্ট নভেম্বর ডিসেম্বর দু হাজার পঁচিশে হতে পারে। মেইন এক্সামিনেশন ডিক্লারেশন নভেম্বর দু হাজার পঁচিশে দিতে পারে। কন্ট্যাক্ট অফ ইন্টারভিউ ডিসেম্বর দু হাজার পঁচিশ বা জানুয়ারি দু হাজার ছাব্বিশে হতে পারে। আর প্রভিশনাল অ্যালটমেন্ট যেটা লেটার থাকবে সেটা হচ্ছে জানুয়ারি দু হাজার ছাব্বিশে ছাড়বে। এই হচ্ছে টেন্টেটিভ শিডিউল। এই শিডিউল অনুসারে আইবিপিএস কাজ করবে বা রিক্রুটমেন্ট প্রসিডিওর এগিয়ে নিয়ে যাবে।
কোন কোন ব্যাংকে রিক্রুটমেন্ট প্রসেসটা চলবে সেটা এখানে দেখে নিন। ব্যাংক অফ বরোদা আছে, Bank of India, Bank of Maharashtra, Canara Bank, Central Bank of India, Indian Bank, Indian Overseas Bank, Punjab National Bank, Punjab and Sind Bank, UCO Bank, Union Bank of India, এই কটা ব্যাংক আছে। এবং সেখানে পোস্ট হচ্ছে দুটো, প্রবেশনারি অফিসার অথবা Management Trainee. আর স্যালারি স্কেল এখানে দেখতেই পাচ্ছেন আটচল্লিশ হাজার চারশো আশি থেকে বাষট্টি হাজার চারশো আশি, এই হচ্ছে পে লেভেল। আর বাকি যেটা পোস্ট আছে সেটা কিন্তু ওখানে উল্লেখ করা নেই, বা হয়তো একই রকম স্যালারি পে স্যালারি স্কেল আছে। এজ এজের ব্যাপারটা এখানে দেখে নিন, মিনিমাম হচ্ছে কুড়ি বছর, এখানে কিন্তু আঠেরো বছরের ফ্যাক্টর নেই, মিনিমাম কুড়ি বছর এবং ম্যাক্সিমাম তিরিশ বছর। আর এখানে born on as on date এখানে কিন্তু উল্লেখ করে দিয়েছে দুই সাত উনিশশো পঁচানব্বই থেকে এক সাত দু হাজার পাঁচ অবধি হতে হবে, এর মধ্যে জন্মগ্রহণ করতে হবে। আর যেটা সরকারি ছাড় আছে বা ছাড় থাকে পাঁচ বছর, তিন বছর, দশ বছর এসসি এসটি পিডাব্লিউবিডি এদের জন্য সেটা কিন্তু আছে। এসসি এসটিদের জন্য পাঁচ বছর, ওবিসিদের জন্য তিন বছর এবং পিডাব্লিউবিডিদের জন্য অর্থাৎ প্রতিবন্ধীদের জন্য দশ বছর। এবার দেখুন ফিসের ব্যাপারটা কি আছে। Application fees, intimation charges payable from one seven twenty two twenty five to two twenty one seven two zero two five. এখানে দেওয়া আছে একশো পঁচাত্তর টাকা হচ্ছে এসসি এসটি পিডাব্লিউবিডিদের জন্য, আর আটশো পঞ্চাশ টাকা হচ্ছে আদার্সদের জন্য, অর্থাৎ সেখানে কিন্তু ইনক্লুডিং জিএসটি আছে, সরি ইনক্লুসিভ জিএসটি আছে, অর্থাৎ আপনাকে জিএসটি সহ এটা একশো পঁচাত্তর টাকা পেড করতে হবে এসসি এসটি আর পিডাব্লিউবিডিদের জন্য। আর বাকি যারা থাকছেন আদার্স ক্যাটাগরি বা ওবিসি ক্যাটাগরি বা ইডব্লিউএস ক্যাটাগরি ক্যাটাগরি বা আনরিজার্ভ ক্যাটাগরি, তারা কিন্তু আটশো পঞ্চাশ টাকা পেড করবেন। এটা কিন্তু অনলাইন মোডেই পুরোপুরি সেটা হবে। এবারে সিলেবাসটা দেখে নিন, সিলেবাস কি আছে। ইংলিশ ল্যাঙ্গুয়েজ তিরিশ তিরিশটা কোশ্চেন তিরিশ মার্কের, মিডিয়াম অফ এক্সাম হচ্ছে ইংলিশে, কুড়ি মিনিট টাইম থাকবে। কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড পঁয়ত্রিশটা কোশ্চেন তিরিশ মার্কের এবং সেখানে ইংলিশ অ্যান্ড হিন্দি থাকবে কুড়ি মিনিটের। রিজনিং অ্যাবিলিটি পঁয়ত্রিশটা কোশ্চেন চল্লিশ মার্কের, ইংলিশ অ্যান্ড হিন্দিতে থাকবে, কুড়ি মিনিট টাইম থাকবে। টোটাল হচ্ছে একশো নম্বরের প্রশ্ন আর সময় থাকবে আপনার ষাট মিনিট। প্রিলিমিনারি এক্সামিনেশনের জন্য। এবার দেখুন মেইনের ক্ষেত্রে কি আছে। রিজনিং আছে চল্লিশটা কোশ্চেন ষাট মার্কের, পঞ্চাশ মিনিট টাইম থাকবে। জেনারেল ইকোনমি বা ব্যাংকিং সেক্টর থেকে পঁয়ত্রিশটা কোশ্চেন থাকবে, পঞ্চাশটা পঞ্চাশ নম্বরের, পঁচিশ মিনিট টাইম থাকবে। ইংলিশ ল্যাঙ্গুয়েজ থাকবে পঁয়ত্রিশটা কোশ্চেন চল্লিশ নম্বরের, সেটা চল্লিশ মিনিট টাইম থাকবে। ডেট ডাটা অ্যানালাইসিস ইন্টারপ্রিটেশন সেটা হচ্ছে পঁয়ত্রিশ পঁয়ত্রিশটা কোশ্চেন থাকবে পঞ্চাশ নম্বরের, পঁয়তাল্লিশ মিনিটের। টোটাল হচ্ছে আপনার দুশো মার্ক, একশো পঁয়তাল্লিশটা কোশ্চেন, সময় থাকবে একশো ষাট মিনিট।
তারপরে দেখুন একটা ডেসক্রিপটিভ টাইপ আছে পেপার, ইজি অ্যান্ড কম্প্রিহেন্সিভ, সেটা হচ্ছে দুটো থাকবে পঁচিশ মার্কের, ইংলিশে থাকবে, তিরিশ মিনিটে থাকবে। এই দুটো পার্ট হয়ে যাবার পরে যারা কোয়ালিফাই করবেন তাদের কিন্তু পার্সোনালি টেস্ট অর্থাৎ ইন্টারভিউ হবে, সেই ইন্টারভিউ প্রসেসে ডাকা হবে। এবার দেখুন নেগেটিভ মার্কিংয়ের ব্যাপারটা এখানে দেওয়া আছে পয়েন্ট টু ফাইভ, প্রত্যেকটা কোশ্চেনের জন্য পয়েন্ট টু ফাইভ কাটা হবে। এখানে কিন্তু কাট অফটা ডিপেন্ড করছে কিন্তু যে পরিমাণে ক্যান্ডিডেট হবে, অর্থাৎ ভ্যাকেন্সি অনুসারে কিন্তু কাট অফ ডিপেন্ড করছে, সেটা কিন্তু উল্লেখ করা আছে। প্রেসক্রাইব কিন্তু করা নেই যে এই ক্রাইটেরিয়া হলে এটাই আপনারা পাস আউট হয়ে যাবেন বা আপনারা পাস করতে পারবেন, সেটা কিন্তু নয়। যেটা এর আগে একটা এক্সামে ছিল সেটা হচ্ছে রেলের পরীক্ষায় তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট এরকম কিন্তু ক্যাটাগরি নেই, ক্যাটাগরি গেলে ভাগও করা নেই। যতগুলো ক্যান্ডিডেট ক্যান্ডিডেট হবে বা ভলিউম অফ ক্যান্ডিডেট নিয়ে কিন্তু সেটা সিলেক্টেড হবে। এখানে দেখুন একটা প্রি এক্সামিনেশন ট্রেনিংয়ের কিন্তু ব্যবস্থা করেছে, যেটা প্রত্যেক বছরই করে, সেটা হচ্ছে এসসি এসটি পিডাব্লিউবিডিদের জন্য প্রি এক্সামিনেশন ট্রেনিং, এটা ফ্রি অফ কস্টে কিন্তু দেওয়া হয়, সেটার জন্য কিন্তু আপনারা আবেদন করতে পারেন। এখানে দেখে নিন ভ্যাকেন্সি কোন ব্যাংকে কতটা ভ্যাকেন্সি আছে সেটা দেওয়া আছে। এই যে ব্যাংক অফ বরোদার ক্ষেত্রে ব্যাংক অফ বরোদার টোটাল সিট হচ্ছে এক হাজারটা সিট, ব্যাংক অফ ইন্ডিয়াতে সাতশোটা সিট, ব্যাংক অফ মহারাষ্ট্র একশো এক হাজারটা সিট, কানাড়া ব্যাংকে এক হাজারটা seat, central bank of India পাঁচশোটা সিট, আর ইন্ডিয়ান ব্যাংকে এখানেও এনআর লিখেছে, বুঝতে পারছি না এটা কি আছে। ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক এক চারশো পঞ্চাশটা সিট, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক দুশো দুশোটা সিট, পাঞ্জাব সিন্ধ ব্যাংক তিনশো আটান্নটা সিট, টোটাল হচ্ছে পাঁচ হাজার দুশো আটটা সিট। দেখুন এখানে এনআর এর কথাটা অর্থ দিয়ে, এনআর মানে not reported, অর্থাৎ এগুলো ব্যাংকে সিট আছে কিন্তু সেটা রিপোর্ট করা হয়নি, অর্থাৎ সিট কিন্তু আরও বাড়তে চলেছে, এটা নিশ্চিতভাবে বলা যায়। এবার দেখুন আমাদের ওয়েস্ট Bengal এর ক্ষেত্রে কোথায় কোথায় এক্সাম সিটি আছে। প্রিলিমিনারি এক্সামের ক্ষেত্রে আসানসোল, দুর্গাপুর, কলকাতা, গ্রেটার কলকাতা, হাওড়া, হুগলি, কল্যাণী, শিলিগুড়ি। আর মেন এক্সামের ক্ষেত্রে আসানসোল, দুর্গাপুর, কলকাতা, গ্রেটার কলকাতা, কল্যাণী, শিলিগুড়ি, এই কটা সেন্টার কিন্তু আপনাদের আছে। এই কটা সেন্টারের মধ্যে যে কোনো তিনটা সেন্টার আপনারা চুজ করতে পারবেন। এক্ষেত্রে একটা কথা বলি, এই কাস্ট ক্যাটাগরি সংক্রান্ত একটা ব্যাপার এখানে আছে। সম্ভবত এবারে আইবিপিএস সেক্টরে এই যে form S C S T caste category সংক্রান্ত এই ফর্মের উপরে কিন্তু আপনাদের সিগনেচার করাতে হবে এসডিও লেভেল থেকে। যারা ওবিসি ক্যাটাগরির মধ্যে পড়ছেন তাদের ক্ষেত্রেও তাই, ওবিসি এনসিএল এখানে দেখতেই পাচ্ছেন ওবিসি ফরম্যাট দিয়ে রেখেছে, উপরে এসসি ফরম্যাট দেখালাম, এটা ইডব্লিউএস ফরম্যাট, এগুলো কিন্তু আপনাদের হয়তো করতে হতে পারে। যাই হোক, এই ছিল আজকের ভিডিও চাকরি সংক্রান্ত।
এবার আমি চলেছি যে এই যে অ্যাপ্লাই যে অনলাইন যে সেকশানটা আছে সেই সেকশানে চলে যাচ্ছে, কি আছে কোন সেকশানে বা কোন লিঙ্কে যাচ্ছে সেটা দেখে নিচ্ছি। দেখুন এখানে আইবিপিএস অনলাইন নিজস্ব সার্ভারই আছে এবং নিজের সার্ভার এখানে ডান দিকে দেখতে পাচ্ছেন click here to new registration, log in, এগুলো সবই এখানে দিয়ে দেওয়া আছে এবং নোটিফাই যে করেছে কোন কোন ডেট মেনশন করা সবই কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা যখনই ক্লিক here to registration করবেন আপনারা কিন্তু রেজিস্ট্রেশন পেজে নিয়ে চলে যাবে। এটা হলো আপনাদের রেজিস্ট্রেশন পেজ। আমি আর এগোচ্ছি না, নেক্সট কোনো পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো কি করে আপনারা অ্যাপ্লিকেশন করবেন আইবিপিএস এর সম্পূর্ণ বিস্তারিতভাবে একটা ভিডিও নিয়ে আসবো খুব শীঘ্রই। ততদিনের জন্য আজকের ভিডিও এখানে শেষ করছি। যারা ভিডিওতে প্রথমবার দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।